যা আত্মালা ইকাতু ইলাফ নবী কি আইলে সাল্লাম একদল ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে তেমন আপনাদের বসনা হুজুর নবীজি ঘুমাইলাম আমরা এই হাদিস জানলাম কেমনি নবীদ্য ঘুমাই রইছি তো ফেরেস্তালে আসছে নবী এই কথা আমাদের কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদ্য ঘুমাই রইছে তাও আবার যেন সনো কিন্তু না বোকারি ঘরিয়ে ফের বর্ণটা রসুল সাল্লাহাম ঘুমিয়ে আছে ফেরেস্তার এক ফেরেশতা বলতেছে ইন্নাহু না উনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না সুবহানাল্লাহ ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছে ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধর্ম দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেব রাইসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে ওযু সারা নামাজ করছে। তাই শীতকালে একটু ওযু না করলে কি হয় হুজুর কইদা আপনি কি বললেন আমি তো বুখারী শরীফ পড়াই 20 বছর আপনি আমারে হঠাৎ এই হাদিস বলে কয় পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তো আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের কি সুন্দর উপদেশ ছিল তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ঘুমিয়ে আছেন তো এক ফেরেশতা কয় উনি ঘুমায় আরেক ফেরেশতা কয় না ও চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেশতারা বললেন কিন্তু ইবু লাকুম মাসালা ইন্নাল লি sahibikum হাজা মাসালান কদরিবু লাকুম মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বইসা গিব শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তাবলিগে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসাল হু কা মাসালি রজুল আল্লাহ নবির দিষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়াজা লাফি হা মাদুবা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রঙবেরঙের খাবার ও বা সাদা আইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে

উদ্ধি করতেছে এই কথা বলার পর ফেরেশতারা বললেন আও বিলুহা লাহু কয় এটা ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটা ব্যাখ্যা দাও এবার ফেরেশতারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদদার আল জান্নাহ ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহ জান্নাত সুবহানাল্লাহ দস্তরখানার দৃষ্টান্ত হলো সুশাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি বলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে মুহাম্মদ মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমাকে আপনাকে ওই ওই ঘরের দিকে দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহ জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ভবান তো সম্মাদান সল্ল লহ কোয়ালেই কি যারা আল্লাহ নুবীর কথা মেনে নেয়। তারা আল্লাহর অনুসারী হয়ে যায় ভবান আর সব সাম্মাদান সল্ল ল কয়ালেই যারা নবীর কথা না মানে তারা আল্লাহ না ফরমান বান্ধব হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা না ফরমানি করা বলেন আম্বা কোনটা মানব না না করব। করবো মানব কারো যে সুরে হাঁসুরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব। ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হা নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা বন্ধ গ্রহণ করবো সাহাবা উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা কি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বাইআনান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামি ওয়া আ আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা সামি নবীর কথা শুনব ওয়া নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাশরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব ঠিক এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়ার ফেলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর মানসাত মানি সুখেও মানব মুকরা মানি দুঃখেও মানব তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুঃখের সময় মানব এরপরে বলতেছে যোগ্যতার এটার বিরোধিতা আমরা করবো না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তা আর কি ওয়াল্না কুম আমি হাইসুলা তাফাফিল্লাহ ইলা মাতালা এই হপ কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত থলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবে তা শম্ভ এবং মানব কেন সুরায় হাসোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বোল সেনামান নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ কর এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাঈ শরীফ হাদিস নাম্বার 4161 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন বাইউইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত করো তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে যাবার যে কোরআনে বলছে নবী যা বলবে তামানবো মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলে মাজারে শ্রদ্ধা দিলে সেদ্দাদ দিতে হয় কাকে। আল্লাকে আল্লাহ বলছে শিরিক কোরো না নবীও বলছে শিরিক না তো নবীর কথা কেন ডানবো আল্লাহ বলছে নবীজা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক কোরো না এই মনবে বায়াত থও তো আমরা ভায়াৎ হলাম অলা তোমরা চুরি করবে না ভায়া খাও অলা আত্তা তোমরা বেবিচার করবে না জিনা করবে না ভায়া খাও

এই পরীক্ষায় সময় পড়তে হবে ফাজিনাল লিসানল মান্তিক জমানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা বলেন যেই নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনান লিসান মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিন আল আইনী চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও রঙ নাম্বার একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালি এসে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি মেয়ে এটা দেখতে কেমন আল্লাহ নবিকয় অন্তরের জিনা কর্লাহ এটা অন্তরের জিনা এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই জাতীয় জিনা মনে হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই তাহলে রসুল সাল্লা সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেটে হেটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোন নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুল সাল্লাহ সাল্লাম সব আদাবদ্ধ ওয়ালা তাফতুলু আউলাহাদাকুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওয়ালা তা তু না তফ তারুল আউমেন নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মজজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না রবিজি বলছেন ওয়ালা তা সুনি ফিমা রুফ নে কাজে তোমরা আমার্দাফ হর মানিকর বানা তাহলে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মুক্ত দুইটা বিষয় বলে ভালো গুনুরা জানায় আনে খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পাবো এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুননা এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যা থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুননা মনে থাকবে তো

দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখন তোমরা পথভ্রষ্ট হবে না এক নম্বর কিতাব আল্লাহ আল্লাহর কোরআন দুই নাম্বার সুন্ন তা রসুল ই রসুল সাল্লাহ লহ আলাই ও সাল্লামের শূন্য বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এইদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লা সাল্লাম বলেন ইউ শিকর রাজনীতি এমন একটা জামানার বেজি জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে ইয়ুহদ্দাস বি হাদিস ইমিনি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এত লম্বা কথা বলছি নবী যা নবী আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করব ওয়াদা করছে এমন হাদিস কে দিয়েছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিস গুলো কে দিয়েছেন নবীজি তো পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো গুরখের যে আরিফ আর গড়বে তুমি বলবা কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আসবা দুনিয়াতে এটা নবী পনেরো শত বছর আগে জানা দিছে তাই নবীর কথার প্রতি ইমান আরো বাইরে গেছে তো নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরআন থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ফাবা ওয়াজাদনা ফীহি বিল হারাম বিল হাররাবনা কোরআনে যেটা হারাম এটাই তো হারাম

তালে কোরআন হাদিস একটা বাদ দি আর একটা না উভয়টা উভয়টা মাশাআল্লাহই তো বুঝে আসছে কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নেই কোরআনে আছে সিজদা করো কিভাবে সিজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিসে আছে ঠিক তাহলে কোরআন হাদিস উভয়টা আনতে হবে সুরে নিসা আছে ফানকিহু মা ত্বাবা মিনান নিসা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নূরের মধ্যে আছে ওয়ানকিফুল আয়ামা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরায় নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা কোরআনে কোথাও লেখা নেই এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরান আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার তো এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রুসুল সাল্লাল্লাহ সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ জিদ আয়ান কুদুন আহ্দী যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাওজউল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আদ্দা কুদু না আল্লাহ হিম্বা দিমি সাফি পরের অংশটা শুরু করলে কেউ না আল্লাহ রস্ত উঠবেন আর বড়ের অংশটা এখন একটা বিষয় এটা শুনলে অনেক বুঝে যায় ওইঠেন না কিন্তু হ্যাঁ অয়াম তো আড়ু নামা আমার আল্লাহ মিহি আই সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইমিদ খিলুনির জাদনা ইয়া রসুল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন সকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অবুন মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হল কয় আমল এক তাবুদুল্লাহ হালা তু শিরিকু বিহি শাইআ শিরিক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হযরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমানরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজব মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা ব্রিজ না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা আদায় করবা চার নাম্বার তা সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই এই বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه قاطع সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকা 10তলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যদের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ঢাকা বাড়ি আছে 5তলা 6তলা বাইরে বোন অন্যদের দর দর দারে দারে গিয়ে হাত আল্লাহ আলমিন বলছে সম্পর্ক জোড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তারা বকার হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস হলসুল হিসাল্লাল্লাহ আলাই হিওসাল্লাম আল্লাহ নবী ওয়ালাই মানসাল্লা কু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ মো শত ফি রিহি কেউ ন ব্যক্তি যদি চায় তার ৰিজি মধ্যে মদ্যে বর্কত হোক ঋজিকে বর্কত সবাই জান দুই নম্বর অহিমসা আল্লা ফি শ্রিহি বা আশ্রীহি কেউ যদি চায় তার হায়াতে বর্ত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগায় লিযিকে বরকত হবে হায়াতে বরকত এটা হাদিস শুনলেন সহিহ বুখারী হাদিস নাম্বার 5987 নাম্বার হাদিস ইন্নাল্লাহা খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তায়েদা ফারক বিল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ক্বামাতির রাহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আর আমি আপনারা কিন্তু সম্পর্ক এটা কেমনে দাঁড়ায়ছে আল্লাহ জানে দাঁড়ায়ছে দাঁড়ানোর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা কবল আহ ইনাল আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমা আন আমার তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনেন সহি বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস

রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসেনি এই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দেব সহি বুখারী হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি হয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাগারী আমার নাই এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাগারী ওই ব্যক্তি ওয়ালা কিনিল ওয়াসিনুল্লেদি ইতা কুকিদা কুকি আত্ রহিমুহ অসলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনার ঠকাইদছে আপনি বুঝতেছেন এর এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এ কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করে মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম আল্লাহ বিল আরশ রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে বলে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে কত রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরো সে সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন মামিন আজদারু আইয়ু আজ্জিল লি সাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া ওয়া মা ইয়াদখিলু লাহু ফিল আখিরা মিসলুল বাগিয়ি ওয়া কতিআতির রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ সম্পর্ক শাস্তি দিবেই তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাও ছবি সইারি হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা

আখের আপ মানি রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তৌসিক দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখিয়া ভাতিজা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতিজা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে বলে যা এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া ইয়াদ নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ও আত্ম তোমরা খাবার খাওয়াও ওয়া সিলুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো ওয়সল্লু বিল্লাইলি ওয়বনাস ইয়াম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজ্জুদের নামাজ পড়ো তাদখুলুল জান্নাত সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাফ পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা কে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার হয় সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন উলা ইকা খাসিরুন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনের জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়া সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দু আল্লাহর কাছে করা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুরে বাকারার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখিরু দাআওয়ানা হামদুল্লাহ রব্বিল আলামিন